হ্যালো বন্ধুরা, আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই জানো মানে সাকসেসের পথে কেউ কেউ খুব তাড়াতাড়ি সাকসেস পেয়ে যায় কোনো বাধা অতিক্রম না করে, আবার অনেকে আছে যে প্রচন্ড বাধা অতিক্রম করে তারপরে হার্ডওয়ার্ক করে তখনই সাকসেসের মুখ দেখতে পায়। তো আজকে সেরকমই একটা লোকের কাছে এসে গেছি যিনি মানে লাইফে প্রচন্ড স্ট্রাগল করেছেন আর কিছু মাস ধরে তিনি প্রচন্ড অসুখে ভুগছিলেন, কিন্তু সেখানে হয়তো মনের জোরে আর ভগবানের আশীর্বাদে তিনি আজকে সেখান থেকে কামব্যাক করেছেন। তো আজকে আমি যেখানে চলে এসেছি, যার দোকানে চলে এসেছি তার নাম হচ্ছে আমাদের সবার প্রিয় হচ্ছে পোলাও কাকু, যাকে তোমরা সবাই চেনো। পোলাও কাকুর ভিডিও আমার পেজে আমার পোস্ট আছে, তো তোমরা দেখে নিতে পারো। আর যারা যারা এখনো চেনো না, তো এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে মধ্যমগ্রাম কালীবাড়ির সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে হচ্ছে মধ্যমগ্রাম কালীবাড়ি। তো এখানে ঠিক মধ্যমগ্রাম কালীবাড়ি থেকে মানে দু পাও বলে না, মানে হেঁটে চলে এসেছি আজকে পোলাও কাকুর কাছে পোলাও খেতে। তো এর আগে তো খেয়েছিলাম, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। তো চলো একটু সামনে যাই, কাকু এখন কেমন আছেন দেখতে পাচ্ছ যে পার্সেল করছেন পোলাও। তো চলো কাকুর কাছে সঙ্গে গিয়ে দেখা করি আর কথা বলি, চলো সামনে যাই, চলো। তো অনেকদিন পর কাকুকে আবার পেয়ে গেছি, আমাদের সবার প্রিয় পোলাও কাকুকে। তো কাকু তুমি কেমন আছো এখন বলো?
ভালো আছি, ভালো আছি, এখন শরীর ভালো আছে।
এখন শরীর ভালো আছে?
আর আমাকে স্ক্যান করেছে হোল বডি, আর ক্যান্সার নেই আপাতত, ঠাকুরের আশীর্বাদে এখন পর্যন্ত ঠিকঠাক আছি। আর
আর এখন ব্যবসা শুরু করেছো? তাও এক সপ্তাহ হতে গেল, আর আগের মতোই সবকিছু, মানে যা যা ছিল আগের যেগুলো মেনু সেইগুলো সবকিছুই আছে।
এক সপ্তাহ হতে গেল। হ্যাঁ, সবই আছে,
তো একবার একটু দেখিয়ে দাও কি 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 আছে, আর দাও আমি হ্যাঁ
দেখিয়ে দিই।
একবার দেখিয়ে দাও তোমার কাছে কি কি পাওয়া যায়, মোটামুটি সবাই জানে। এই হচ্ছে ঝুরঝুরে বাসন্তী পোলাও, ইন্ডিয়া গেট চালের বাসন্তী পোলাও।
ইন্ডিয়া গেট চালের, যার মধ্যে কাজু, কিশমিশ, দেশি ঘি আর সানরাইজ হলুদ দিয়ে তৈরি। এই চল্লাতে কোনো রেস্টুরেন্ট ইন্ডিয়া গেট এত দামি চাল দিয়ে স্ট্রিট ফুড বলে আপনারা ভাববেন না, কোয়ালিটিতে কম্প্রোমাইজ হয়েছে।
কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ করেছে।
আপনারা প্রচুর, আমি হাজার হাজার অনুষ্ঠান করেছি সব জায়গায়, কোনোদিন কেউ খারাপ বলেনি।
অনুষ্ঠানে আপনি করেন।
হ্যাঁ, এই যে আমার বোর্ড, যে ওয়ান থেকে 3 বছর ধরে এই বোর্ড ইউজ করছি। এই যে 100 জনের মতো অনুষ্ঠান করি।
100 জনের মধ্যে অনুষ্ঠান বাড়ি হলে কাকুকে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
হ্যাঁ,
তো আজকে পোলাও ছাড়া আর কি কি আছে? আজকে
আমার নিরামিষ ঠাকুর বাড়িরও সেট আছে, যেখানে আলুর দম, পোলাও, পনির, আলুর দম সব করা হয়।
নিরামিষও করতে পারবে আর দিতে পারবে। আর পোলাও ছাড়া কি কি আছে তোমার কাছে?
চিকেন আছে, সগুনা চিকেন
চিকেন কষা আছে।
60 গ্রাম, 55-60 গ্রামের ওজনের চিকেন আছে।
আচ্ছা,
এই যে চিকেন,
এই হচ্ছে চিকেন। আর দাম কত রেখেছো?
সব জিনিসগুলো দেখিয়ে নি, তবে দামগুলো বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মাটন, মাটন প্রায় শেষ হয়ে গেল।
মটন প্রায় শেষের দিকে, কারণ আজকে আমরা নীল ষষ্ঠীর দিন এসেছি, তো এখন মোটামুটি আজকে কমই করেছো তাই না?
আমি 7.5 কেজি রোজ করি, আজকেও তাই করেছি।
তাই করেছো, আজকে শেষ হয়ে গেছে। আর মটনের পিসটা বেশ ভালো।
আর এই যে আলুর দম,
আর এই হচ্ছে আলুর দম,
কাজু পোস্ত দিয়ে আলুর দম।
কাজু পোস্ত দিয়ে আলুর দম।
এবার আমি প্রাইসগুলো আপনাদের বলছি।
হ্যাঁ
পোলাও 2 পিস চিকেন যে ওয়ান থেকে 70, 70।
হ্যাঁ হ্যাঁ,
পোলাও 2 পিস চিকেন কষা 70।
70। পোলাও দিয়ে 2 পিস চিকেন কষা দিয়ে 70।
এখানে পোলাও যাবে 1 পিস মাটন 100 গ্রামের বেশি 110 টাকা।
এই হচ্ছে কন্টেনার। আচ্ছা, 110 টাকা।
মাটনটার দামই আমার 80 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা,
আর এটার সঙ্গে আলুর দম যাবে 70।
আলুর দম গেলে 70।
হ্যাঁ,
এটা হচ্ছে বড় প্যাকেট, তাই তো?
এইটার সঙ্গে 4 পিস চিকেন 160, এর সঙ্গে 2 পিস মাটন 100 গ্রাম করে 250, আর এর সঙ্গে আলুর দম 140।
আচ্ছা, এই 4 পিস 160 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে 4 জনের
চারজনেরটা হচ্ছে ওই যেটা আইপিএ।
মিনি আইপিএল।
আচ্ছা আচ্ছা, ওইটা এখনো আছে, যেটা আছে
হ্যাঁ, এটা 4 জনের পোলাও, 8 পিস চিকেন 340, আর 4 পিস মাটন 100 গ্রাম করে, আর পোলাও হচ্ছে তোমার 4 জনের পোলাও হচ্ছে 500।
চিকেন 340, চারজনের পোলাও 500। 500-এ 4 পিসের মানে যেটা কম্বো, তাই তো? 4 পিস মটন থাকবে বা 4 পিস চিকেন থাকবে?
হ্যাঁ, না 8 পিস চিকেন থাকবে।
8 পিস চিকেন থাকবে।
হ্যাঁ,
8 পিস চিকেন দামটা কত বললে?
340।
340। বাবা, এটা 70 টাকায় গেল, তাই তো? তো কাকু থেকে এখন আমরা একটা কম্বো বানিয়ে নিচ্ছি আলাদা করে। তো বড় কন্টেনারে করে আমরা নিচ্ছি হচ্ছে পোলাও, আর সঙ্গে হচ্ছে থাকবে মটন কষা। গ্রেভিটা তো দেখতে একদম লোভনীয় আছে, আর মটনের পিসগুলো একদম দেখতে পাচ্ছ।
এটা জাস্ট লোভনীয় একটা জিনিস। ও মটন গুলো প্রায় কত গ্রামের হবে দাদা?
আজকে 130, 100,
130 গ্রামের?
এটা 130, এটা 100।
আচ্ছা, 130 100 গ্রামের মতো আছে। আর দু পিস হচ্ছে নেব হচ্ছে চিকেন কষা এর সঙ্গে। গ্রেভিটা জাস্ট দেখো। এই চলে গেল হচ্ছে আমাদের স্পেশাল যে কম্বোটা বানালাম সেইটা। তাও এটার প্রাইস কত পড়ছে কাকু?
এটা টোটাল 310।
310 পড়ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো চলো এবার এটা টেস্ট করা যাক কেমন। তো আমাদের পোলাও কাকুর থেকে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে কাস্টমাইজ করে একটা কম্বো, যে কম্বোটার দাম পড়লো মোটামুটি 310 টাকা। তো কম্বোটার মধ্যে কি কি রয়েছে একবার দেখে নাও, একবার তো দেখলেই। তো এরকম সাইজের ইয়া বড় একটা খাসির পিস দিয়েছে, একদম রেওয়াজি আছে মালটা। এটা মোটামুটি 130 গ্রামের রয়েছে। আর সঙ্গে নিয়েছি হচ্ছে এই হচ্ছে লাল লাল চিকেন কষা, একদম ঝোল ঝোল, একদম খুবই সুন্দর মানে কুক করা হয়েছে। আগেও খেয়েছি, খাবার তো মানে কোনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না কাকু। তো দেখতে পাচ্ছ রাইসটা দেখতে পাচ্ছ, একদম কাকুর থেকে জানতে পারলাম ইন্ডিয়া গেট থেকে, ইন্ডিয়া গেট রাইস দিয়ে করা হয়েছে। আর কাকু একটা দাবি করেছে যে মানে স্ট্রিট ফুড দেখি যে তোমরা ভাবছো কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ করবে, সেইটা না। আর চিকেনটা সুগুনা চিকেন দিয়ে করা হয়েছে। তো দাদা তুমি তো পোলাও কাকুর কাছে খেলে, তো কেমন লাগলো খেতে?
আমি বরাবরই ওনার থেকে খাই, মানে ওনার যখন ডে ওয়ান থেকে দোকান ছিল তখন থেকে খাই, যখন উনি অনেক নাম হয়ে গেল তখনও খাই, এখন আবার ফিরে এসে আবার খাই। বরাবরই ওনার কোয়ালিটি খুব ভালো, যার জন্য বারবার ফিরে আসে। হ্যাঁ, উনি কোয়ালিটি।
দারুণ ছিল। তুমি কি খেলে? চিকেন কষা দিয়ে পোলাও খেলে, আলু দম দিয়ে কেমন লাগলো বলো?
না, আজকে আমি আলুর দম দিয়ে খেলাম। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। ওনার বরাবরই
মানে মোটামুটি আমরা তো শুধু চিকেন কষা আর পোলাওটা মানে এই মটনটাই পছন্দ করি, তো তুমি তো আলুর দম দিয়ে খেলে, কেমন লাগলো?
খুব দারুণ। মানে আলুর দমের জেনারেলি অন্যান্য জায়গায় যে কোয়ালিটি হয় তার থেকে ওনার কোয়ালিটি টেস্টের অন্যরকম, প্লাস পোলাওটা তো বরাবরই খুব হিট। আমি অন্যান্য অনেক জায়গায় খেয়েছি, এরকম টেস্ট খুব কম জায়গায় পেয়েছি।
যারা নিরামিষ খেতে চায় তারা এখানে খেতে
হ্যাঁ, একদম একদম তারা খেতে পারেন, কেন উনি পেঁয়াজ রসুন ছাড়াই পুরো আলুর দমটা তৈরি করেন। পনিরের একটা প্রিপারেশন ওনার আছে, আজকে হয়তো করে ওঠেননি, কিন্তু বরাবরই ওনার মানে ভেজের জন্য যাদের এরকম ব্যাপার রয়েছে যে আমি একদম ভেজ খাবো, তারাও ওনার এখান থেকে পেয়ে যাবে।
টেস্ট খুবই ভালো।
খুবই ভালো টেস্ট, খুবই ভালো টেস্ট, কোনো কথা হবে না।
ওকে ওকে,
আর ওনার সব থেকে বড় কথা ব্যবহার খুব ভালো,
ব্যবহার সত্যি খুব ভালো,
সত্যি ব্যবহার ভালো। একবার যে আসবে নিশ্চয়ই আসবে, অবশ্যই।
আরেকবার ঘুরে আসতেই হবে, যেমন টেস্ট তেমনি ব্যবহার, দারুণ হয়েছে।
আচ্ছা, আমি চিকেনটা দিয়ে খেলাম, খুব সুন্দর হয়েছে এক কথায়।
আচ্ছা, thank you দাদা।
তো এত সুন্দর স্মেল ছাড়ছে পোলাওটা থেকে, আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারছি না, একটা দারুণ স্মেল ছাড়ছে। আর মানে পোলাওটা মানে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ভালো, যে কোনো নামি দামি রেস্টুরেন্টকেও টেক্কা দিয়ে দিতে পারে। তো চলো এবার খাই, আর একটু সামনে নিয়ে আসো। এই হচ্ছে মটন আর হচ্ছে পোলাও। চলো খাই। আর একটু নয়েজ হবে কারণ পাশে একদম রাস্তা। এদিকে চলে আসো, চলো খেতে শুরু করি। খেয়েই শেষ। মটনের পিসটা দেখো, আর এই হচ্ছে মানে পুরো রেওয়াজি খাসি এটাকে বলে, একদম নরম তিন পিস। তো চলো একবার মটনটা ট্রাই করে দেখি কেমন। আহা, একবার যে খাবে বারবার ঘুরে আসবে, কথা দিলাম। আর একটা যেটা দিয়েছি সেটা তো তুল তুল করছে, থল থল করছে একদম। এই হচ্ছে মটনের পিসটা, একবার খেয়েই নি, এটাও খাই। ও একবারে খাওয়া গেল না, এতটাই নরম।
চিকেনটাও বলো।
এর সাথে ভালো হবে না। তো চলো একবার চিকেনটা খাই। চিকেনে একটু গ্রেভি দিয়ে পোলাওটা ট্রাই করি। চলো, চিকেনের গ্রেভিটাও খুব ভালো। যারা যারা মটন খেতে ভালোবাসো না, তো তারা কিন্তু চিকেনটা ট্রাই করতে পারো। চিকেনটাও কিন্তু খুব নরম আর খুব ভালো কুক করা হয়েছে। ধরলাম আর হাতে খুলে চলে এলো। তো চিকেনটা একবার খাই, খুবই ফ্রেশ। আর দাদা বললো যেহেতু সুগুনা চিকেন, কোয়ালিটি খুবই ভালো। স্ট্রিট ফুড বলে তোমরা মনে করো না যে কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ করেছে, খুবই ভালো, অবশ্যই ট্রাই করো। আর পোলাও কাকুর ব্যবহারও কিন্তু খুবই ভালো, আর কিছু বলার নেই, খুবই ভালো লাগলো, এক্সপিরিয়েন্স খুবই ভালো। এর আগেও আমরা ট্রাই করেছি, এই হচ্ছে সেকেন্ড বার। আমরা আবার আসবো, আবার পোলাও কাকুর পাশে দাঁড়াবো। তোমরা অবশ্যই একবার ট্রাই করো। তুমি এই অবস্থাতে আমাকে সময় দিলে একটুখানি, অনেক ধন্যবাদ।
না না, ঠিক আছে, কোনো অসুবিধা।
নেই, এগুলো আমাদের তো ডিউটি।
তুমি এখন সুস্থ আছো মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, একদম সুস্থ আছে।
একদম সুস্থ আছো তো?
হ্যাঁ
আরো আরো যাতে ভালো হয়, কাকুর পাশে আমরা সবাই আছি আর থাকবো, তাই তো কাকু?
হ্যাঁ, thank you. সবাই আসুন, একবার ট্রাই করে যান আমার পোলাও,
অবশ্যই যারা যারা এসছো আবার এসো, আর যারা যারা আসোনি এখনো অবশ্যই একবার ট্রাই করো, তাই তো?
আশা করি নিরাশ হবে না।
ধন্যবাদ।
Thank you.
তো বন্ধুরা, পোলা কাকুর কাছে খাওয়া শেষ করলাম। তো একটা জিনিসই বলার আছে, যখন কাকু সুস্থ ছিলেন, যখন ভাইরাল হয়েছিলেন, তখন যেরকম খাওয়ার কোয়ালিটিটা ছিল, এখনো কিন্তু সেম রয়েছে, রান্নার কোয়ালিটিও সেরকম রয়েছে। পোলা কাকুর ওয়াইফই রান্না করছেন এখনো, আর খাওয়ার দুর্দান্ত, একবার অবশ্যই ট্রাই করতে পারো। আর মানুষরা খুব মানে জীবনে প্রচন্ড যুদ্ধ করে এখানে এখনো দাঁড়িয়ে আছেন, লড়াই করে যাচ্ছেন। তো অবশ্যই তোমাদের পাশে থাকা উচিত মানুষটা। আর যারা যারা খেয়েছো তারা তো জানোই যে কত ভালো রান্না বা কিছু কোয়ালিটি, তারা অবশ্যই এসো। আর যারা খাওনি তারা অবশ্যই একবার অবশ্যই দাদার কাছে ঘুরে যেও, আশা করি তোমরা নিরাশ হবে না। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম ভিডিওটা, টাটা।